আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। নতুন নতুন ডিজাইন আসছে। এটা যেমন অ্যালেক্সের মধ্যে, হ্যাঁ অ্যালেক্স আজকে সবগুলো অ্যালেক্সের মধ্যে আছে না, এটা অ্যালেক্সের মধ্যে নিচে ফ্রিল করা, প্রিন্টটা খুবই সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতাটা হবে এই যে ফুল হাতা, আর কাপড়টা এত স্মুথ, এই কাপড়টা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন খুবই সফট আর কমফোর্টেবল। লম্বাটা হবে বাউন্ন প্লাস চুয়ান্ন মতো না, আর বডি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পড়তে পারবেন, বাট এর চেয়ে কম যাদের বডি তারা পড়তে পারবেন কোমরে বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে। আচ্ছা ভাই, এটার কালারগুলো দেখাবো। এই ডিজাইনটার মধ্যে কালার আছে অনেকগুলা। এটা একটা কালার, প্রাইস পড়ছে কত ভাই এটা?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। আচ্ছা বাকি কালার দেখাই। এটা golden brown colour, same price সাতশো নব্বই টাকা।
নব্বই
ঘেরটা অনেক বেশি আছে, সেম প্রাইস সাতশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটাও সেম দাম সাতশো নব্বই করে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টটাও খুবই সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই।
নব্বই
দেন আরেকটা কালার আছে, এটা বটল গ্রিন কালার, এটাও সেম প্রাইস সাতশো নব্বই। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মাস্ট। দেন আরেকটা কালার রয়েছে এটা। আরেকটা জিনিস বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রিন্ট শেষ হয়ে যায়, হ্যাঁ রেগুলার দেখবেন যে নিত্য নতুন প্রিন্ট আসে, তো আপনাদের কোনটা ভালো লাগলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, আদারওয়াইজ কিন্তু প্রিন্ট শেষ হয়ে যায়। দেখা যায় আপনি তাহলে পছন্দের প্রিন্ট আর পাচ্ছেন না শেষ হয়ে গেলে। সো এটা একটা আছে, এটাও খুব সুন্দর, হিজাব গাউন হিসেবে নিতে পারেন, বডিতে কুচি করা, হাতাটা টার্কিশ হাতা, কুচি করা ফুল হাতা, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। অ্যাডজাস্ট করে এটা থার্টি সিক্স থেকে ফোর্টি ফোর বডিতে পরা যায়, আর লম্বাটা বাউন্ন চুয়ান্ন। এটার দাম কত ভাইয়া?
সাতশো নব্বই টাকা সেম প্রাইস।
সাতশো নব্বই। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস না, সাতশো নব্বই।
জি
দেন বাকি কালার দেখাই, আর একটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
নব্বই।
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো নব্বই করে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যেটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই। দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস। নেক্সট যেটা দেখাবো, এটা একটা ডিজাইনের মধ্যে এতগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটার ওয়াও প্রিন্টটা কি সুন্দর, এটা হচ্ছে, এটাও সেম লং হবে, বডি সাইজ একই থাকবে। এটা হাতাটা রয়েছে, এটা দেখুন হাতাটা বাঁধার অপশন আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, কালার হবে ওই সেমটারই আরেকটা কালার না, ওইটা মাস্টার্ডের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, দামটা সাতশো পঞ্চাশই। ফিয়ার্স এরকম সুন্দর একটা long gown সাতশো পঞ্চাশে। এটা সব একই ডিজাইন না, বক্স কুচির মধ্যে, দামটা একই।
দেন এটা একটা কালার আছে, প্রাইসটা কি সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা একটা কালার আছে দেখুন, সেম দাম সাতশো পঞ্চাশ। এটা বটল গ্রিন কালার, এটাও সেম দাম সাতশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সট এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস। ভালো লাগলে কিন্তু খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না, কারণ প্রিন্ট কিন্তু শেষ হয়ে যায়। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এগুলো প্রত্যেকটার কোমরে বেল্ট আছে, দামটা একই। আরেকটা রয়েছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। একটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস। ওকে, দেন এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখুন, যারা একটু বোরখা টাইপের কালার পছন্দ মানে পড়তে পছন্দ করেন, যে ব্ল্যাকের মধ্যে অ্যাশের মধ্যে, এই কালারগুলো নিয়ে নিতে পারছেন। দামটা কি? আরেকটা রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে, দামটা কি না সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
তো যাই নিতে চাচ্ছেন চলুন কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয়, স্টারমুখে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।